আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটি জমি নিয়ে হাজির হয়েছি, যেখানে কি জমির পরিমাণ একদম কম, মানে পাঁচ কাঠা। আপনারা খুব সহজে কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু এই যে আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এটি পিচ ঢালা রাস্তা। এই পিচ ঢালা রাস্তা থেকে এই রাস্তা দিয়ে ওই সামনে ওই জমিটি, এটা হচ্ছে বাইশ ফিটের রাস্তা, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু হাইওয়ে, এই যে এই যে হাইওয়ে, মানে হেঁটে গেলে আপনি এক তিন পাঁচ সেকেন্ড লাগবে হয়তো হাইওয়েতে যেতে। এটা হচ্ছে ফোর লেনের যে হাইওয়ে প্রস্তাবিত সেটা, মানে এটা হচ্ছে ভাদালিয়া হাইওয়ে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল জোন। এর সামনে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি আছে, মেলামাইন ফ্যাক্টরি আছে, আর ভাদালিতে অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। এখানেও কিন্তু আপনার আনসার ক্যাম্প রয়েছে। সো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু সেফটি সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নাই। এটা কিন্তু পল্লী বিদ্যুৎ, এখানে কিন্তু বিদ্যুৎ যায় না। ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার হওয়ার কারণে এখানে কিন্তু বিদ্যুৎ যায় না। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন জমিটা কতটা সুন্দর। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা জমির উপর গিয়ে বাকি কথাগুলো বলি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এটি কিন্তু বিশ ফিটের বড়ই হবে, কম হবে না। এই রাস্তাটির পাশেই ঠিক জমিটি, এই যে আমি দেখাতে দেখাচ্ছি আপনাদের ভালো করে, এটাই সেই জমি। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে পাঁচ কাঠা। এটা কিন্তু একদম স্কোয়ার জমি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর করে পিলার গেড়ে গেড়ে এটার একটি মাপ করা আছে। আমি আপনাদের হয়তো ঠিকমতো বোঝাতে পারছি। জমিটা আল আল দেয়া আছে এবং এই এই যে জায়গাটির উপর দাঁড়িয়ে আছি এটাই মূলত সে কাঙ্ক্ষিত জমি। আর এখানে জমির পরিমাণ আছে হচ্ছে পাঁচ কাঠা। অনেক বড় একটি মুখপথ পেয়ে যাচ্ছেন আপনি, কিন্তু খুব সহজে এখানে ছয় সাত আটটা দোকান করতে পারছেন। আপনিও চান এখানে সুন্দর করে একটি বাড়ি করে সামনে কিন্তু দোকান করতে পারবেন। এর পাশে কিন্তু একটি আপনার ফার্ম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফার্মটা কিন্তু বেশ বড়। এই ফার্মের পাশে জমিটির অবস্থান এবং জমিটির সামনে রয়েছে কিন্তু বিশ ফিটের বেশি সরকারি রাস্তা। সো আপনি খুব সহজেই কিন্তু আপনি মাল ম্যাটেরিয়াল নিয়ে এসে এখানে সহজেই আপনি বাড়ি, ফার্ম যেটা ইচ্ছে সেটা করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, জমিটা বেশ সুন্দর। আমি আপনাদের পিলারগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, ওই যে চার কোনায় পিলার গাড়া আছে, জমিটি ডিভাইডেড করা আছে। এই বাইশ ফিট রাস্তার সাথে এই পাঁচ কাঠা জমির মূল্য সাড়ে তিন লক্ষ টাকা পার কাঠা। আপনারা কিন্তু রিজনেবল প্রাইসেই কিন্তু এই জমিটি পেয়ে যাচ্ছেন। আপনারা খুব সহজে এই নিষ্কণ্টক নির্ভেজাল জমিটি ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু আপনি চান একটি ফার্ম অথবা গরুর ফার্ম, মুরগি ফার্ম, যেটা খুশি সেটা কিন্তু দিতে পারছেন। এটা কিন্তু সাইডেই কিন্তু আপনার বিশ্ব রোড রয়েছে, মানে ফোর লেনের যে রাস্তাটা, এখান থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে বিশ্ব রোডের যেই ফোর লেন রাস্তাটা। দর্শক বন্ধুরা, এর পাশে কিন্তু রয়েছে একটি ফার্ম। সো আপনি এখানে ফার্ম, বাড়ি যেটা ইচ্ছা সেটাই কিন্তু করতে পারছেন। এটা কিন্তু ভাদালিয়া, এটা কিন্তু ভাদালিয়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যেই পড়ে। সো এখান থেকে আপনি কিন্তু প্রচুর ভাড়াও পেয়ে যাবেন। এখানে আপনার ভাদালিয়া যেসব মিল ফ্যাক্টরি আছে, এখানে কিন্তু প্রচুর মিল ফ্যাক্টরি রয়েছে, এখান থেকে কিন্তু আপনি ভাড়া পেয়ে যাচ্ছেন। এবং আমার পেছনে ঠিক পঞ্চাশ ফিট, মানে আপনি হেঁটে এক মিনিটেরও কম সময় গেলে কিন্তু এখানে সুন্দর একটি পার্কও রয়েছে। সো আপনি বুঝতেই পারছেন এই জমিটি কতটা ভ্যালুয়েবল জমি হতে চলেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা লেট করবেন না। এই জমিটি যদি আপনারা কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি এই জমিটি আপনাদের ভালো লাগবে। এটি একটি নির্ভেজাল নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি। এটার কাগজপাতি সব কিছু আমাদের কাছে আছে, আপনি যদি দেখতে চান অবশ্যই আপনি এটা দেখতে পারবেন। এটার পরিমাণ হচ্ছে হচ্ছে পাঁচ কাঠা। আপনারা যদি চান এখানে দুইজন শেয়ারেও কিন্তু জমিটি ক্রয় করতে পারবেন। পার কাঠা এখানে সাড়ে তিন লক্ষ টাকা দাম। সো আপনি বুঝতেই পারছেন, আপনি যদি পাশ দিয়ে আট ফিট রাস্তা বের করে দুজন মিলে ভাগ করে জমিটি নিতে চান সেটাও কিন্তু খুব সহজে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আর দেরি করবেন না, ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে যদি কোনো ইনফরমেশন জানা থাকে জেনে নিতে পারবেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।